আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমার উপজেলার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন। এই প্রশ্নটি অনুসরণ করলে তোমাদের এখান থেকে অনেক প্রশ্ন আসতেও পারে, তবে হুবহু মিলবে না, কারণ এটি হচ্ছে অন্য উপজেলার প্রশ্ন। তবে তোমরা এই প্রশ্নটি থেকে অনেক সাজেশন নিতে পারো এবং প্রশ্নের ধারাবাহিক পূর্ণমান সবকিছু জানতে পারবে। তো চলো বন্ধুরা শুরু করি। সময় সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান একশো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক, কোনটির কারণে বন্যা হয়? এখানে দেওয়া আছে রোদ, অতিবৃষ্টি, আলো, তাপ। উত্তর হচ্ছে অতিবৃষ্টি। তোমরা পরীক্ষার খাতায় শুধু অতিবৃষ্টি লিখবে। দুই আছে কোনটি ধর্মীয় উৎসব? কোনটি ধর্মীয় উৎসব? উত্তর হচ্ছে ঈদ। তিন, তুমি কোন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করো? উত্তর স্কুল। রিক্সা পরিবেশের একটি সামাজিক উপাদান, আমরা এটি কিভাবে ব্যবহার করি? উত্তর যাতায়াতে। তারপর হচ্ছে নাম্বার পাঁচ, মিথিলার প্রিয় ফল আম, বছরের কোন সময় এটি খেতে পাবে? উত্তর গ্রীষ্মকাল। ছয়, গাছপালা আমাদের কি দেয়? সঠিক উত্তর অক্সিজেন। সাথে আছে আমরা আমার কোন সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? উত্তর হচ্ছে ধরে তুলব। আট, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে ছয় দফা দাবির কথা বলেন? উত্তর হচ্ছে উনিশশো ছেষট্টি। শোক দিবসে জাতীয় জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হয়, নিচের কোন দিবসে আমরা এটি করব? উত্তর শহীদ দিবস। দশ, আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ। তারপর দুই নং প্রশ্ন উত্তরে আছে পাঁচটি শূন্যস্থান পূরণ, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, পাঁচ দুগুণে দশ। আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। সঠিক উত্তর আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। পরিবারে ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার রয়েছে। এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। একে তারপর হচ্ছে ভাষা শহীদদের স্মরণে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার তৈরি করা হয়। পঁচিশে মার্চকে আমরা কালো রাত্রি বলি। দেখো আমি তোমাদের সুবিধার্থে শূন্যস্থানগুলো পূরণ করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তিন নম্বরে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে বাক্যের ডান পাশে লেখো। কি করতে হবে? পুরোটো বাক্য খাতায় লিখতে হবে, তারপরে সঠিক হলে এখানে শুদ্ধ লিখতে হবে, আর যদি ভুল হয় তাহলে এখানে অশুদ্ধ লিখতে হবে। যেমন অনাবৃষ্টির কারণে খরা হয়, এটি হচ্ছে শুদ্ধ। তাহলে আমরা পুরো বাক্যটা খাতায় লিখে এই জায়গায় শুদ্ধ লিখে দিব।
আমরা অন্যের শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কটূক্তি করব, এটা ঠিক না, তাহলে এটা হবে অশুদ্ধ। ঠিক এইভাবে তোমরা প্রত্যেকটি বাক্য খাতায় তুলে নিয়ে তারপর সামনে দিয়ে শুদ্ধ অশুদ্ধ লিখে দিবে। চার নং প্রশ্নের উত্তরে আছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লিখো। এটা লিখতে হবে তোমাকে প্রথমে খাতায় বাম পাশটা খাতায় তুলতে হবে, তারপর এই পাশে যেটার সঙ্গে মিল সেটা সামনে বসিয়ে দিতে হবে। যেমন বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন, এটার সাথে মিল হবে এটা, বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবা তখন কি করবে, আগে এ বাক্যটি খাতায় লিখবে, এটার সামনে দিয়ে নৃগোষ্ঠী বাস করে লিখে দিবে। গণতন্ত্রের মানসপুত্র, এটার কোনটার সঙ্গে মিল হতে পারে? গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এটার সাথে এটার মিল। কি করবে, এটা যখন লিখবে তখন এটা সামনে দিয়ে এ লাইনটা বসিয়ে দিবে। ভাষা শহীদ আব্দুল জব্বার। বিজয় দিবস, বিজয় দিবস জাতীয় স্মৃতিসৌধে ফুল দেই, বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে ফুল দেই। তারপর হচ্ছে পাঁচ নংয়ে আছে তোমার এখানে বারোটি প্রশ্ন দেওয়া থাকবে। তুমি যে দশটি সবচেয়ে ভালো পারবে ওই দশটির উত্তর করবে। প্রতিটি প্রশ্নের উত্তরের মান হচ্ছে তিন করে, তিনটার জন্য ত্রিশ নাম্বার নির্ধারণ করা হয়েছে। এই যে দেখো, এ হচ্ছে তোমাদের প্রশ্নগুলো, তোমরা একটু দেখে নাও। এগুলা অনুসরণ করলেই আশা করি তোমাদের পরীক্ষার সময় কমন পড়বে। তারপর ছয় নং হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে মোট ছয়টা প্রশ্ন দেওয়া থাকবে। তুমি যে চারটি প্রশ্নের উত্তর ভালো পারবে ওই চারটি প্রশ্নের উত্তরে খাতায় লিখে দিবে। প্রতিটি প্রশ্নের মান হবে তোমার আট করে। একটা প্রশ্নের উত্তরের জন্য আট নাম্বার করে পাবে তুমি যদি সঠিকভাবে লিখতে পারো। আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে ছয়টি বাক্য লেখো। সারা বছর পাওয়া যায় এমন দুইটি ফলের নাম লেখো। এখানে প্রশ্নটার হচ্ছে দুইটি অংশ, প্রশ্নটার দুইটা অংশ। এখান থেকে শুরু করে এতটুকু একটা অংশ, আবার এখান থেকে শুরু করে এতটুকু একটা অংশ। প্রথম অংশের জন্য হচ্ছে তোমার ছয় মার্ক, আর সারা বছর পাওয়া যায় এমন দুটি ফলের নাম লেখলে পাবা দুই মার্ক, মোট হচ্ছে আট। তোমার এটার জন্য ভিন্ন নাম্বার, এটার জন্য ভিন্ন নাম্বার। ঠিক একইভাবে প্রত্যেকটি প্রশ্ন একই রকম। যেমন তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠীর নাম উল্লেখ করো, তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠীর নাম উল্লেখ করো, এতটুকুর জন্য তুমি তিন পাবে। আবার সম্প্রীতি রক্ষার পাঁচটি উপায় লেখো, এতটুকুর জন্য তুমি পাঁচ পাবে। তাহলে তিন পাঁচ আট। এইভাবে করে ঠিক প্রত্যেকটা প্রশ্নের মান বন্টন করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার প্রশ্নটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।